ইতিমধ্যে ব্র্যাক কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম হচ্ছে ট্রেনিং ক্রেডিট অফিসার প্রগতি। তো এই পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে? তো এখানে একটি বিষয় বলে রাখছি, এই আবেদনের জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। এই আবেদনটি একদম টোটালি একদম ফ্রিতেই করা যাবে বা বিনামূল্যে এই চাকরিটির আবেদন করা যাবে। এক্ষেত্রে এই চাকরির জন্য বেশ কতগুলো অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে, এমনকি কীরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে, এই আবেদনটিকে কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, এই সকল অনেক ধরনের গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি সকলের জন্য এই জব সার্কুলারটি অনেকটা হেল্পফুল হবে বলে আশা করছি। চলে যাব মূল ভিডিওতে। এরকম হেল্পফুল কন্টেন্ট সকল সাপোর্ট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, তো এখানে যে ব্র্যাক কর্তৃক যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই পত্রের নাম আমরা কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছি, এটি ট্রেইনি ক্রেডিট অফিসার। ওকে, তো এখানে একটি সারমর্ম যদি আমরা এখানে বলি, ক্ষুদ্র মাঝারি উদ্যোগ ব্যবসায় কৃষিক্ষেত্রকে আর্থিক অন্তর্ভুক্তির আওতায় এনে উৎপাদক ও সেবামূলক কার্যক্রম সম্প্রসারণে সহায়তার মূলত এটি যে পদটি এটি। এখানে দায়িত্ব অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এই জবটি করতে হলে কি কি দায়িত্ব গ্রহণ করতে হবে বা দায়িত্ব পালন করতে হবে এই বিষয়ে কিন্তু তারা একটি শর্ট ফর্ম কিন্তু এখানে দিয়েছে। এখানে তারা বলেছে সদস্যদের কাছে আর্থিক সেবা প্রদানের মাধ্যমে আর্থিক অন্তর্ভুক্তি অর্জন করা, অর্থাৎ অর্জনে সহায়তা করা, আর্থিক অন্তর্ভুক্তির মাধ্যমে জনগোষ্ঠীর কর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখা, নির্ধারিত এলাকায় জরিপের মাধ্যমে নতুন ঋণ প্রদান ক্ষেত্র সম্প্রসারণ ও সদস্য সংগ্রহ করা, সদস্যদের মানসম্মত সেবা নিশ্চিত করা, প্রয়োজনীয় প্রতিবেদন ও নথি সংরক্ষণ করা। এই হচ্ছে আসলে দায়িত্ব। তো আহামরি এত কঠিন কিছু দায়িত্ব নয়, যে বিষয়গুলি অনেকেই পারবে বলে আশা করছি। তো এই পদের জন্য বেতন এখানে রাখা হয়েছে শিক্ষানবিশকালে ছয় মাস মাসিক বেতন এখানে পঁচিশ হাজার টাকা, কিন্তু বেতন স্কেলের প্রথমেই এখানে ধরা হবে, প্রথম মাসেই ধরা হবে। তারপর ছয় মাস পরবর্তী সময়ে সফলভাবে শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিত হলে, অর্থাৎ চাকরি পার্মানেন্ট হয়ে গেলে এখানে মাসিক বেতন দেওয়া হবে চৌত্রিশ হাজার একশত সাতানব্বই টাকা। খুবই ভালো একটি বেতনে কিন্তু এটার চাকরি রয়েছে। এটার সুযোগ সুবিধা কিন্তু এখানে অনেক কিছু রয়েছে। তার মধ্যে নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমা, মোটরসাইকেল ভাতা, যাতায়াত ভাতা, এমনকি অন্যান্য অনেক কিছু সুবিধা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এছাড়া এখানে রয়েছে পারফরমেন্সের ভিত্তিতে ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস ও বিশেষ সম্মাননা প্রদান কিন্তু রয়েছে এখানে। এখানে কেরিয়ারের যে বিষয়টি এখানে ফুটে উঠেছে, পারফরমেন্সের উপর ভিত্তি করে এবং নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। এবার আসি আমরা যে মূল যে একটা বিষয়, এই চাকরিটির জন্য বা এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী কি লাগবে সেই বিষয়টি। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স ডিগ্রির প্রয়োজন হচ্ছে, অথবা এখানে সমমানের ডিগ্রি অর্থাৎ অনার্স এর যে ডিগ্রিটা সেটা কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের যে সিজিপিএ এখানে ন্যূনতম এখানে থাকতে হবে টু পয়েন্ট জিরো জিরো থাকতেই হবে। এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এখানে একটি বিষয় হচ্ছে অনেকেই কর্মস্থল হিসেবে তাদের নিজস্ব যে জেলা কিংবা যে জায়গাতে রয়েছে সেই জায়গাতে কিন্তু তারা এই জবটি করতে চায়। সেক্ষেত্রে কিন্তু তাদের উদ্দেশ্যে এখানে বলে দিয়েছে কর্মস্থল তো হচ্ছে মাঠ, ব্র্যাকের যে মাঠ কর্মশালা, এমনকি বাংলাদেশের যে কোনো জেলায় এখানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। ওকে, তো প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোয় পারদর্শী অগ্রাধিকার থাকতে হবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রাপ্তির অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো। এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এক্ষেত্রে সঠিক নিয়মে কিন্তু পুরো বিষয়টি যাবে, যার মাধ্যমে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। তো এই পদটি শুধু বাংলাদেশি নাগরিকদের জন্য এখানে করা হয়েছে। তো আমরা এখানে পুরো বিষয়টি দেখলাম। তো এখন আমরা দেখব আসলে মেন যে বিষয়টি, আবেদন প্রক্রিয়াটি। তো এখানে আগ্রহী প্রার্থীদের আগামী সাতাশ নভেম্বর আবেদনের যে ডেট, এখানে সাতাশ নভেম্বর, মাত্র আর কয়েকদিন সময় রয়েছে এখানে আবেদন করার জন্য। অর্থাৎ লাস্ট ডেট হচ্ছে সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে career dot BRAC dot net অথবা W W dot BD jobs dot কমের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়াও কিউআর কোড স্ক্যান করে আবেদন করতে পারবেন। তো এই যে কিউআর কোড রয়েছে এটিকে স্ক্যান করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে টোটাল তিনটা সিস্টেম দেওয়া আছে আবেদন করার জন্য, অর্থাৎ তিনটা মাধ্যমে আবেদন করতে পারবেন। ফার্স্ট অফ অল এখানে careers dot BRAC dot dot net এটার মাধ্যমে, দ্বিতীয়ত W dot B D jobs dot com, B D jobs যদি অ্যাকাউন্ট থাকে সেখান থেকে আবেদন করতে পারবেন ইজিলি। এছাড়া আরও সহজ আছে, এই যে কিউআর কোডটি স্ক্যান করে আবেদন করতে পারবেন। তো আশা করছি আমরা আজকে এই ভিডিওতে যতগুলো ইনফরমেশন ছিল এই পদে আবেদন করার জন্য সকল ইনফরমেশন কিন্তু আজকের এই ভিডিও দেওয়া হয়েছে। এরকম চাকরি সম্পর্কিত যে circular বা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমাদের এই চ্যানেল থেকে এখন থেকে প্রতিনিয়ত আপনারা পাবেন, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।